বর্তমান বিশ্বে রূপচর্চা ও চিকিৎসা বিজ্ঞান এক অভাবনীয় গতিতে এগিয়ে চলছে। প্রতিদিন মানুষ তাদের সৌন্দর্য ধরে রাখতে আধুনিক প্রযুক্তির দিকে ঝুঁকছে। এই প্রেক্ষাপটে অ্যাস্থেটিক লেজার টেকনোলজি এখন একটি নতুন ও দারুণ সম্ভাবনাময় কেরিয়ার হিসেবে আবির্ভূত হয়েছে। আর বাংলাদেশে এই সম্ভাবনাকে বাস্তব রূপ দিচ্ছে Skin Care and Laser Speciality Centre. ত্বকের উন্নত লেজার ট্রেনিং কোর্স। বেকারত্ব দূর করুন, গড়ে তুলুন নিজের ক্যারিয়ার। আমাদের কোর্সের বিশেষত্ব: সুসজ্জিত ও অত্যাধুনিক সব লেজার মেশিনের সাহায্যে থিওরিক্যাল ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধা, আন্তর্জাতিক মানের অভিজ্ঞ লেজার এক্সপার্ট দ্বারা প্রশিক্ষণ, কোর্স শেষে সার্টিফিকেট প্রদান। কোর্সের মেয়াদ একদিন, এক মাস, তিন মাস, এক বছর। আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নিন। কারা এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন? বিউটিশিয়ান, পার্লার ও সেলুন মালিক, ডাক্তার, মেডিকেল বা প্যারামেডিক্যাল ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী বা যে কোনো ব্যক্তি। আমাদের এখানে রয়েছে সুসজ্জিত অত্যাধুনিক সব লেজার মেশিন, যার মাধ্যমে আপনি প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যালভাবে এখানে ক্লাস করতে পারবেন। কি কি শিখতে পারবেন? মেস্তা, মেস্তার দাগের লেজার ট্রিটমেন্ট, ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্তের লেজার ট্রিটমেন্ট, তিল আঁচিল স্থায়ীভাবে রিমুভ, মাতৃত্বকালীন ফাটা দাগ স্থায়ী রিমুভ, ট্যাটু স্থায়ী রিমুভ, অবাঞ্ছিত লোম স্থায়ীভাবে রিমুভ, জন্মদাগ স্থায়ী রিমুভ, অত্যাধুনিক ফ্যাট ক্যাভিটেশন মেশিনের সাহায্যে অতিরিক্ত ফ্যাট মেদ কমানোর ট্রিটমেন্ট, ড্যামেজ স্কিন রিপেয়ার, চোখের চারপাশে কালো দাগ এবং অতিরিক্ত ফ্যাট রিমুভ, বয়সের ছাপ ভাঁজ কমানো, স্কিন ব্রাইটেনিং উজ্জ্বলতা বৃদ্ধি, লিপ কালার, কার্বন ফেসিয়াল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য। এই বিষয়গুলো বিশদভাবে এখানে আপনারা থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যালভাবে শিখতে পারবেন। তাই যাদের পার্লার রয়েছে, সেলুন রয়েছে, প্যারামেডিক্যাল বা মেডিকেল শিক্ষার্থী বা যারা এই পেশায় কেরিয়ার করতে চান, তারা দেরি না করে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে এবং এই ট্রেনিংয়ে বা এই কোর্সে আপনারা অংশগ্রহণ করতে পারেন। যেহেতু এটি বাস্তবমুখী একটি প্রশিক্ষণ বা ট্রেনিং, তাই এই কোর্সটি করে আপনি দেশে বা দেশের বাইরে সুন্দর কেরিয়ার গড়ে তুলতে পারবেন। যেহেতু ত্বকের উন্নত চিকিৎসা লেজার, লেজারের মাধ্যমে ত্বকের যে কোনো প্রবলেমই স্থায়ী একটি সমাধান করা যায় এবং গ্লোয়িং একটি স্কিন পাওয়া যায়, তাই এই লেজার ট্রেনিংয়ের চাহিদা কিন্তু দেশ এবং দেশের বাইরে সব জায়গাতেই রয়েছে। একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনি কোথায় ভর্তি হচ্ছেন, কোথায় আপনি ক্লাস করছেন, কোথায় আপনি ট্রেনিংটা নিচ্ছেন, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। লেজারের কোর্সটি আপনাকে করতে হবে ভালো মানের লেজার এক্সপার্ট যেখানে রয়েছেন সেখান থেকে আপনাকে কোর্সটি করতে হবে। দক্ষতা অর্জন করুন, নিজের ভবিষ্যৎ গড়ে তুলুন পেশাদার লেজার এক্সপার্ট হিসেবে। তাই যেখানে সেখানে লেজার ট্রেনিং নেওয়া যাবে না। তাই ভালো মানের একটি লেজার সেন্টার থেকে আপনাকে ট্রেনিং গ্রহণ করতে হবে, যেখানে অত্যাধুনিক সব লেজার মেশিনগুলো রয়েছে সেখান থেকে লেজার ট্রেনিং গ্রহণ করতে হবে। যেখানে ভালো মানের লেজার এক্সপার্টগণ রয়েছেন সেখান থেকে আপনাকে লেজারের ট্রেনিংটি গ্রহণ করতে হবে, তাহলে আপনি ভালো কিছু শিখতে পারবেন।
এই কোর্সে অংশগ্রহণ করতে বা যে কোনো পরামর্শের জন্য কল করুন zero one seven one four eight nine one seven three six.